হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, এখন থেকে মানে কি এখনই স্টার্ট করলাম। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, যেটা অনেক রিকোয়েস্ট ছিল। তো রিকোয়েস্ট না, জাস্ট বলেছিল যে একটু দেখবো। তো এখন কিন্তু বাজে ঠিক রাত সাড়ে এগারোটা। রাত সাড়ে এগারোটার সময় তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করছি, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি শুরু করি। আর কি নিয়ে ভিডিওটা হচ্ছে সেটা তোমাদেরকে আগে বলি। হচ্ছে হেয়ার। তো আমি চুলটা বাঁধবো, দুদিকে চুলটা বিনুনি করে বাঁধবো। রাত্রে শোয়ার জন্য আমি চুলটা এইভাবে বাঁধি। তো রোজ দিন হয়তো দুদিকে হয় না, একদিকে করে বাঁধি, কোনো কোনো সময় চুলটা ছাড়াও থাকে। তো যাই হোক, আজকে দুদিকে করে চুলটা বাঁধবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো চুলটা বাঁধার জন্য বসে গেছি, দুটো গার্ডার নিয়েছি। আর এখানে চুলটা একটু আঁচড়ে নেবো। আমার চুলে অতটা জট পড়ে না, কিন্তু চুলটা আমার এমনি হচ্ছে সিল্কি টাইপের, তো অতটা চুলে জট পড়ে না। যাই হোক, চুলটা একটু আঁচড়ে নিই, দুদিকে করে বাঁধবো যেহেতু, একটু আঁচড়ে নিয়ে দুটো ভাগ করে নেব। চুলে জট পড়ে না বললাম, কিন্তু চুলটা এখন মোটামুটি ভালোই একটু জট আছে। চুল ছেড়ে শুলে না চুলে প্রচণ্ড পরিমাণে জট পড়ে যায়। দুপুরবেলা চুল ছেড়ে শুয়ে পড়েছিলাম, মেয়েকে স্কুল থেকে এনে ও হচ্ছে খেতে বসে গেছে আর আমি শুয়ে পড়েছি। উফ, কি জোর লাগলো। মানে কি বলতো, সেরকম জট না, মানে একটা একটা এমন গিট পড়ে যায়, চুলে চুলে গিট পড়ে যায়। তো সেটাই হয়, চুল ছাড়া থাকলে না ওই ওইটা হয়। বড় চুল তো যেহেতু, তার জন্য হয় গিট পড়ে যায়। চুলটা কাটবো, কাটার ভিডিও আনবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেইভাবে তো অতটা চুল কাটবো না, জাস্ট একটু অল্প করে একটু ছিটে দেবো। কারণ চুলটা আমি এখন আগের মতন, ঠিক আমার আগে যতটা চুল ছিল, একদম অনেকটা বড় বড় চুল ছিল, সেই রকম চুল আমি আবার করবো, যার জন্য চলো চুলটা দুটো ভাগ করে নিই। আমি কিন্তু আলাদা করে কোনো আয়না বা কিছুই নিইনি, এই ক্যামেরাতে বসেই করছি যতটা যা হয়। রাত্রেবেলা চুল বাঁধবো, আর কি হবে কত, একদিকে কম একদিকে বেশি হয়ে গেল। কম বেশি হলো না মা, দিকটা কম। তো হেয়ার স্পা করেছি বলে একটু চুলটা ঠিকঠাক আছে, নাহলে যা হয়ে গেছিলো না, পুরো পাটের মতন চুল হয়ে গেছিলো। আজকে রাত্রে লাইভে আসবো না, কালকে মেয়েকে নিয়ে একটু ডাক্তারখানায় যাওয়ার আছে। ওর একটু চোখে একটু প্রবলেম হচ্ছে, যার জন্য কালকে একটু ডাক্তারখানা নিয়ে যাব। তাই আজকে আর কোনো রকম লাইভ করলাম না। তাই তো সেই রাত হয়ে গেল, তাই না? তাও সেই রাত হয়ে গেল, সাড়ে এগারোটা বেজে গেছে। এতক্ষণ লাইভ শুরু করলে এগারোটা থেকে হতো, তবুও চাপ নিলাম না। এক একদিন তো একটুকে নিজেকে তো একটু টাইম দিতে হয়, তাই না? একটু ফ্রি থাকতে ইচ্ছা করে।
তো এইভাবে চুলটা আমি বিনুনি করে মাঝে মাঝে খুব ইচ্ছা করে দুদিকে চুল বাঁধতে। আগে স্কুলে যেতাম, চুল বেঁধে যেতাম দুদিকে করে, তখন প্রচুর চুল ছিল আমার, প্রচুর চুল ছিল। যেরকম লম্বা ছিল সেরকম চুলের গোছ ছিল, মানে সবাই ভাবতো হয়তো ফলস চুল বলে হাত দিয়ে না দেখতো। যাই হোক চলো চুলটাকে বেঁধে নিই। চুলটা কিন্তু স্পা করার পরে চুলটা কতটা গ্লেজ দিচ্ছে দেখেছ? তোদের সঙ্গে গল্প করতে করতে আমি চুলটা বাঁধি, অন্য কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এই ভিডিওটা শেয়ার করি। এটা অনেকদিন থেকে করবো করবো ভাবছি তোমাদের সঙ্গে, যে আমি অনেকবার লাইভে এসেছিলাম, তখন অনেকে বলেছিল যে দুদিকে চুল বেঁধে লাইভে আসবে, তো তখন তো এইভাবে হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকের এটা শুধু একটা শুধুমাত্র ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দুদিকে চুলটা একটু বেনুনি করে নিলাম। আর সরু সরু গার্ডার দরকার ছিল, সরু গার্ডার রাখা আছে, একদম সরু গার্ডার, চাম গার্ডারের মতন আছে, চামের মতন আছে, ওই গার্ডার না, এমনি যে গার্ডারগুলো একটু সেই পুঁতি পুঁতি দেওয়ার মতন সরু সরু, ওই গার্ডারগুলো খুব সুন্দর। তো এই হ্যাঁ কী হলো, কিসের লেজ? টিকটিকি লেজ। দেখো টিকটিকি লেজ বাঁধা হয়ে গেছে একদিকে, আর একদিকে বাঁধবো। আজকে পুরো ভিডিওটা বসে বসেই করলাম। কালকে বেরোবো নটা পঞ্চাশের লোকাল, লোকাল না কি আছে দেখতে হবে, মোটামুটি ট্রেনে বেরোবো বালিগঞ্জ। তো বালিগঞ্জ হয়ে ওখান থেকে দিশাতে যাব, দিশা চোখের ডাক্তারখানায় যাব। মেয়ের চোখের ভিতর চোখের পাতা পাতার পড়ার মতো ওইরকম একটা কিছু প্রবলেম হচ্ছে, মানে বাঁধছে, তো সেটার জন্যই আমি যাব। কারণ এইসব চোখের ব্যাপার তো নিজেরা রিস্ক নেব না বা অন্য কোনো ডাক্তার দেখানো ঠিক হবে না, তো যার জন্য চলে যাব একেবারে সোজাসুজি চোখের ডাক্তারখানায়।
আমার এই চুল যখন একদম ছোট, মানে আমি আমার যখন সিক্স সেভেনে পড়ি ওই রকম বয়স থেকে আমার কিন্তু অনেক বড় বড় চুল ছিল। আমার চুল প্রচুর পরিমাণে চুল বড় হয়, চুল বড় হয় তখন তো প্রচুর গোছে ছিল। তারপর মানে আস্তে আস্তে করে কি বলতো, টাইমের জল, টাইম কলের যে জলটা হয় ওই জলে স্নান করলে কিন্তু চুল অত ওঠে না। আর আমি বিয়ের পর এখানে এসেছি, এখানে হচ্ছে তোমার টিউবওয়েলের জল, মোটর দিয়ে ওঠে যাই হোক, তবুও তো আয়রন তো না, সেই আয়রনের জলে স্নান করতে করতে আমার চুলের পুরো বারোটা বেজে গেছে, একদম চুলের কিছুই নেই। এই চুল মানে কি বলবো, এইরকম ছোটো ছোটো বিনুনি করে আমরা খেলতাম আগে, আর এখন সেটা দুদিকে একটা একটা হচ্ছে, এমন অবস্থায় পৌঁছে গেছে। সে যাই হোক, যেটুকু আছে তবুও আমি চুল কাটবো না, চুল কেটে ছোটো করবো না, কারণ এই চুল কেটে ছোটো করা পছন্দ করে না কেউ, বিশেষ করে আমার মা বাবা। একবার তো হয়েছিল ওরকম ঠিক, মানে বিয়ের কিছুদিন আগে আগে পুজোর সময় হেয়ার কাট করবো স্টাইল, চুলের বিনুনিটা কেমন একটা হয়ে গেল এই দিকটা, সে যাই হোক বেঁকে গেছে। তো হেয়ার কাট করার জন্য নতুন একটা পার্লার তৈরি হয়েছে, সেই পার্লারে গেছি। ব্যাস বিশাল বড় বড় চুল, আর গোছেও তেমন। এবার ওরা এমন তো, ওরা কেটে নিয়ে বিক্রি করে দেয়। তো এবার হেলানো চেয়ারে শুয়েছে, তখন অতটা কিন্তু জানতাম না, ছোটো না অনেকটা, মানে তখন আমার ষোলো বছর বয়স হবে সেই সময়। তো ওইরকমভাবে চেয়ারের মধ্যে দিয়েছে, আমি বলেছি লেয়ার কাট করতে, লেয়ার কাট করলে যেহেতু বড় থাকবে, ওরা বলছে না স্টেপ কাট করলে ভালো লাগবে, তোমার অনেক চুল আছে তো স্টেপ কাট করো। তো এবার পুরোপুরি ওরা কী করলো, প্রথমে চুলটা ধরে এতটা চুল পুরো কেটে দিল, পিছনে বুঝতে পারছি না, আর কাউকে ঢুকতেও দেবে না, একজন করে, যে পার্লারের ভিতরে যে কাটবে যে কাজ করবে তাই, আর হচ্ছে বেশি লোক ঢোকানো যাবে না, কারণ অনেক অনেক কাস্টমার আছে, এই কারণের জন্য ঢুকতে দেয়নি। তো আর দেখতেও পাচ্ছি না কি হচ্ছে না হচ্ছে পিছনে। চুলটা কেটে নিল, নিয়ে তারপরে স্টেপ কাট করতে করতে পুরো আমার ঘাড়ে এতটুকু চুল কেটে দিয়েছে। আর আমার চুলের জন্য আমাদের বাড়ি মানে আশেপাশে জ্যাঠতো ফুটতো সব কাকা জ্যাঠারা সবাই খুব ভালোবাসে আমার চুলটা, মানে এত সুন্দর চুলের জন্য আমার বাবা খুব ভালোবাসে, আমার বাবাকে সবাই চুলের জন্যই বলে যে মেয়ের এরকম বড় বড় চুল। তো এবার এরকম চুল কেটে দেওয়ার পরে না, এবার আমি যখন পার্লার থেকে বেরিয়েছি, এবার আমাদের বাড়ির থেকে বাড়ি তো বেশি দূর না, এখানে পার্লারে এসেছিলাম। তো যাদের যাদের সঙ্গে দেখা হয়েছে, পুজোর সময় সব কেনাকাটা করতে বেরিয়েছে, যাদের সঙ্গে দেখা হয়েছে তারা সবাই দেখে হঠাৎ অবাক হয়ে গেছে, মানে তাদেরই মন খারাপ হয়ে গেছে যে চুলটা কী অবস্থা করেছে। তারপরে হচ্ছে বাড়িতে সবাই আবার দেখতে আসছে যে আমি চুলটা কেটে কী অবস্থা হয়েছে। সে যাই হোক ওই অবস্থা হয়েছিল, তারপর থেকে চুল আর কাটিনি, চুল বড় হয়েছে কিন্তু চুলের এখন খোঁজ নেই।
যাই পারে হোক, লম্বা চুলটা এখন আছে আমার, এই ভালো। তো দুদিকে হচ্ছে আমি বানিয়ে নিলাম টিকটিকি লেজ, টিকটিকি লেজ, টিকটিকি লেজ হোক কিন্তু অনেক বড় আছে বলো। হয়ে গেল আমার দুদিকে চুল বাঁধা। চলো এবার শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেল, ভিডিওটা এখনই ছেড়ে দেবো, ঠিক আছে? চলো সবাইকে গুড নাইট, টাটা।